আজকে আহ, কে- পথে নেমেছেন কিসের জন্য আপনারা?
আপনারা জানেন সবাই, কদিন ধরে একটা মৃত্যুকে কেন্দ্র করে যে রাজনীতি চলছে, সবসময় এরা বাংলাদেশকে নকল করে, কখনো হোক কলরব, কখনো পদত্যাগ চাই, এক দফা দাবি। তো নিজেরা বুদ্ধি করে কিছু করুক। এর আগে অনেক ঘটনা আমরা দেখেছি, অনেক প্রাক্তন মুখ্যমন্ত্রী বলতেন এমন তো কতই হয়, যে দলের মুখ্যমন্ত্রীরা এসব বলতেন তারা আজকে পথে মোমবাতি নিয়ে নেমেছে সুবিচারের আশায়। মমতা ব্যানার্জি বলছেন উনি কি কি করেছেন, একটু ভালো করে শুনতে বলছি। যারা রাত্রিবেলা বিচারের দাবিতে রাস্তায় নেমেছিলেন, সবার ঘরে মেয়ে আছে আমরা জানি, তাদের নিরাপত্তার প্রয়োজন আমরাও জানি।
না না, বিগত দিনে ঘটেছে বলেই তো দু হাজার এগারো সালে পরিবর্তন করে মমতা ব্যানার্জি সরকার।
অবশ্যই অবশ্যই, দুর্বৃত্তরা এখনো কি সব শেষ হয়ে গেছে নাকি? দুর্বৃত্তরা সব শেষ হয়ে গেছে?
না না, আজকে যে মমতা ব্যানার্জি আপনাদের নেত্রী যে রাস্তায় নেমেছেন, উনি কার বিরুদ্ধে নেমেছেন?
হ্যাঁ হ্যাঁ, সিবিআই চেয়েছে তো।
উনি পুলিশ পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে নেমেছেন?
না না, আপনারা সিবিআই চেয়েছো, বিরোধী দলরা। বিরোধী দল বলেছে আমাদের উপরে, মাননীয়ার উপরে তাদের আস্থা নেই, মাননীয়ার বিচার ব্যবস্থার উপরে তারা সিবিআই চেয়েছেন।
হ্যাঁ, মাননীয়া বলেছেন যে সিবিআই
সিবিআই কেন তিন দিনে আসামি ধরতে পারেনি? সিবিআই কেন তিন দিনে ফাঁসি দিতে পারেনি? তার দাবিতে আমরা রাস্তায় নেমেছি।
ইতি
মাননীয়ার মাননীয়ার প্রশাসনের উপরে আস্থা রাখতে পারেননি। মাননীয় বলেছিলেন রোববার পর্যন্ত সময় দিক। এদের সিবিআই চাই। সিবিআই কি মুখ্যমন্ত্রীর নাকি? মুখ্য সিবিআই বিচার করছে তো, কিসের জন্য তিন দিনের মধ্যে অপরাধীরা ধরা পড়েনি? আমরা তো একটা অ্যারেস্ট করেছিলাম, বাকি অপরাধীদের সিবিআই কেন ধরতে পারেনি এই তিন দিনে? রোববারের মধ্যে ফাঁসি চাই।
ইতিমধ্যে
ছাত্রছাত্রীদের দাবি ছিল, দাঁড়ান, মমতা ব্যানার্জির তদন্তের প্রতিদিন কি কি হয় তাদের জানাতে হবে। সিবিআই তাদের জানাচ্ছে তো প্রতিদিন তদন্তের অগ্রগতি কি? তারা বলেছিলেন এক্ষুনি ফাঁসি দিতে হবে ধর্ষককে, খুনিকে। ফাঁসি হয়ে গেছে তো, আমরা সেই দাবি করছি। এখন যখন সিবিআই এর হাতে গেছে, আমরা চাই ফার্স্ট ট্র্যাক কোর্টে ফাঁসি হোক, আমরাও চাইছি।
ইতিমধ্যে তো আমরা খবর পাচ্ছি যে ইতিমধ্যেই তো আমরা যে দেখলাম কামধনিতে এগারো বছর হয়ে গেছে, কামদুনি যে আমাকে
হ্যাঁ, বিচার, ভারতের একটা বিচার ব্যবস্থা আছে, দাঁড়ান। কোনো প্রশাসন ফাঁসি দেয় না, কোনো প্রশাসন ফাঁসির অর্ডার দেয় না। ফাঁসির অর্ডার দেয় আদালত, যাবজ্জীবনের অর্ডার দেয় আদালত, ফাঁসির আদালত রদ করে রাষ্ট্রপতি। এগুলি জানা দরকার যারা এগুলি বলে।
না, কামদুনি যে নির্যাতিতের ভাই তিনি অভিযোগ করছেন যে
করতে পারেন, তাহলে তো C B I, supreme court, high court সব করেছেন, তাহলে তাহলে তাদের, হ্যাঁ সিবিআই তো এখন এসছে তো, লোপাটের তো কোনো ব্যাপার নেই।
এই তো বিনীত গোয়েল
ধরুক বিনীত গোয়েল তথ্য লোপাট করেছেন, তার প্রমাণও দিতে হবে।
যারা বলছেন একথা তাদের প্রমাণ দিতে হবে। বিনীত গোয়েল সমস্ত তথ্য লোপাট করেছেন বললেই তো হবে না।
হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে
কোন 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 তথ্য কি লোপাট করেছেন বিনীত গোয়েল প্রমাণ করতে হবে।
অভিযোগ তো করতেই পারে, করতে
অভিযোগ করছেন ওরা, মিথ্যে অভিযোগ, এটা ষড়যন্ত্র। আপনারাও বুঝতে পারছেন, আমরাও পারছি। লাস্টে কি দাবি? মুখ্য এক দফা দাবি মুখ্যমন্ত্রীর, সব বাংলাদেশকে নকল করতে হবে। মুখ্যমন্ত্রীর এক দফা দাবি যারা করছেন তাদের বলেন স্বাস্থ্যসাথীটা আগে রিফিউজ করুক, আগে বলুন কন্যাশ্রীটা রিফিউজ করুক, আগে বলুন ক্লাবগুলোকে অনুদানের টাকা রিফিউজ করতে, তারপরে যেন ওরা চান।
না না, মুখ্যমন্ত্রী কি এই টাকাগুলো কি তৃণমূলের
তৃণমূলের নয় তো মুখ্যমন্ত্রীকে, মুখ্যমন্ত্রী কি তৃণমূলের নাকি সরকারের মুখ্যমন্ত্রী?
তাহলে সরকারি টাকা সবাই পাবে না, সবার টাকা, জনগণের সরকার, তাহলে জনগণ জনগণ যে সুযোগ সুবিধা মাননীয় মুখ্যমন্ত্রী
সরকার জনগণের মুখ্যমন্ত্রী, জনগণের মুখ্যমন্ত্রী অবশ্যই। কোন মুখ্যমন্ত্রী কবে করেছেন জনগণের জন্য এত কাজ? কোন মুখ্যমন্ত্রী বিনা পয়সা হসপিটালে গেলে বিনা পয়সায় চিকিৎসা পান?
তাহলে নবান্ন থেকে বলতেই পারে যে
কোন মুখ্যমন্ত্রী করেছেন ভারতবর্ষের? আজকে জানতে চাই, যারা পথে নেমেছেন তাদের কাছে জানতে চাই, ভারতবর্ষের কোন মুখ্যমন্ত্রী মেয়েদের জন্য এত কাজ করেছেন যা মমতা ব্যানার্জি করেছেন? একজন মুখ্যমন্ত্রীর নাম বলুন। কন্যাশ্রী দিয়েছেন, রূপশ্রী দিয়েছেন, বার্ধক্য অবশ্যই।
মহিলাদের লক্ষ্মীর ভান্ডার দেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে, কিন্তু
কে দিয়েছে? কে দিয়েছে? কে নিরাপত্তা দেয়নি? সবচেয়ে নিরাপদ সবচেয়ে নিরাপদ শহর কলকাতা। সেন্ট্রাল এজেন্সি বলেছে, কেন্দ্রীয় সরকারের বিচারে সবচেয়ে নিরাপদ শহর কলকাতা। নাটক করলে ষড়যন্ত্র হবে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রাস্তায় নামবো।
চলো এক হাজার টাকা খদ্দেরেরা।
সুব্রত মহাশয়, ওনার নেতৃত্বেই একশো।
দাদা, আজকে রাস্তায় নামা কি কারণে বলুন? আজকে আজকে রাস্তায় নামার কি কারণে?
আজকে মূলত আশা আরজি করের যে ঘটনা ঘটেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এই ঘটনার দোষীদের ফাঁসি চাইছে, কিন্তু কিছু বিরোধী দল রাজ্যের তারা এই ঘটনাকে কেন্দ্র করে নোংরা খেলা খেলছে। আমরা চাই, আমরা তৃণমূল কংগ্রেস চাই, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী, তিনি একজন নারী, তো নারীর সুরক্ষাই বাংলায় আছে। এবং যারা গত পরশুদিন রাতে রাত বারোটার সময় যারা মিছিল করেছে মহিলারা, আমরা বলি যে এই বাংলায় রাত্রিরে মিছিল করা যায়, যে বাংলার মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এই বাংলারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এইখানেই নারীর সুরক্ষা আছে, ভারতবর্ষের বাইরে অন্য কোনো রাজ্যের নেই। তাই আমরা বলছি যারা ঘটনা ঘটিয়েছে প্রকৃত দোষীকে শাস্তি, ফাঁসি দিতে হবে, এই দাবি আমাদের।
ইতিমধ্যেই কামদুনি যে নির্যাতিত তার ভাই কলকাতা হাইকোর্টে আমাদেরই সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে আমার বোনকে যেভাবে মারা হয়েছে অত্যাচার করে, তার শাস্তি ফাঁসি হওয়া উচিত ছিল এবং লোয়ার কোর্টে ফাঁসি দিলেও হাইকোর্টে ফাঁসি দিলেন না, এর জন্য দায়ী মুখ্যমন্ত্রী এবং রাজ্যের প্রশাসন।
এটা রাজনীতি করা হচ্ছে, কামদুনি নিয়ে রাজনীতি করা হয়েছে, নোংরা রাজনীতি করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় ফাঁসির দাবি করেছে। আমরা বলছি, আমরা বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করে দাবি করেছি, কামদুনি নিয়ে রাজনীতি হয়েছে। কামদুনি নিয়ে রাজনীতি যারা করেছে আজকে তারা ব্যবসার জায়গায় বিভিন্ন দল পরিবর্তন করে করে চলছে, কখনো বিজেপি, কখনো সিপিএম, হ্যাঁ কখনো কংগ্রেস, এই করে চলছে। যারা কামদুনি কাণ্ডে ছিল, আন্দোলন করেছে।
ইতিমধ্যে দেখছেন আপনি ঢোলাহাটের খবরটা শুনেছেন। ঢোলাহাটে আবু সিদ্দিক নামের একজন বাইশ বছর তরতাজা যুবককে পুলিশ পিটিয়ে মেরেছে। নয়ই জুলাই পূর্ব মেদিনীপুরে জেলে একটি পঁচিশ বছরের যুবককে পিটিয়ে মেরেছে পুলিশ। এই বিচারগুলো তো মুখ্যমন্ত্রী করতে পারে, এগুলোকে বলুন না একটু করতে।
কি করবে রাজ্যে বিচার ব্যবস্থা, কোর্ট, মুখ্যমন্ত্রী বারবার আইনের প্রতি আস্থা রেখেছে, আইনের বিরুদ্ধে কোনোদিন যায়নি। প্রশাসন পরিষ্কার আইনের পক্ষে চলায়, মুখ্যমন্ত্রী আইনের পক্ষেই কাজ করে। আমরা চাই মুখ্যমন্ত্রীর নির্দেশ সমস্ত ক্ষেত্রে বিচার হোক, বিচার পাক সবাই।
কি নাম আপনার?
উৎপল দত্ত, সরসুনা থেকে।
কোথা থেকে এসেছেন? ধন্যবাদ।
আজকে তারা ব্যবসার জায়গায় বিভিন্ন দল পরিবর্তন করে করে চলছে, কখনো বিজেপি, কখনো সিপিএম, হ্যাঁ কখনো কংগ্রেস, এই করে চলছে। যারা কামদুনি কাণ্ডে ছিল, আন্দোলন করেছে।
ইতিমধ্যে দেখছেন আপনি ঢোলাহাটের খবরটা শুনেছেন। ঢোলাহাটে আবু সিদ্দিক নামের একজন বাইশ বছর তরতাজা যুবককে পুলিশ পিটিয়ে মেরেছে। নয়ই জুলাই পূর্ব মেদিনীপুরে জেলে একটি পঁচিশ বছরের যুবককে পিটিয়ে মেরেছে পুলিশ। এই বিচারগুলো তো মুখ্যমন্ত্রী করতে পারে, এগুলোকে বলুন না একটু করতে।
কি করবে রাজ্যে বিচার ব্যবস্থা, কোর্ট, মুখ্যমন্ত্রী বার।